বন্ধু বন্ধু, কিসে তোর হাঁপাইতেছস কেন? তোর বাপ অ্যাক্সিডেন্ট করছে। ডক্টর সাহেব, আমার বাপের কি অবস্থা এখন? আপনার বাবা গুরুতর আহত হয়েছে, খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, অনেক টাকার দরকার। কত টাকা? 3 লাখ টাকা।
কাকা, আমার আব্বার অবস্থা খুব খারাপ, 3 লাখ টাকা লাগবে আজকে দিনের মধ্যে।
দেখ বাবা, এখন আমার কাছে এত টাকা নাই, আর এমনিতেও ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা ভালো না।
কাকা দেন না, সব টাকা আগের টাকা পর্যন্ত ক্লিয়ার করে দেবো কাকা, আপনার পা ধরি কাকা।
এই পাসার, এই এরে সরাও। হ্যালো মামা, মামা আমার আব্বা অনেক অসুস্থ, 3 লাখ টাকা লাগবে মামা।
আরে হুট করে এত টাকা কোথায় পাবো?
মামা আপনি পারবেন, দেখেন না মামা।
এই মুহূর্তে আমার এত টাকা দেওয়া পসিবল না, আর যদি টাকা দেও তোর মামি আমার সাথে অনেক চিল্লাপাল্লা করবে। ফোন রাখ।
এই।